শ্বশুর আব্বা লইট্টা মাছ খাইতে একদমই পছন্দ করে না, মানে শুধু লইট্টা মাছ না, সামুদ্রিক কোনো মাছই পছন্দ করে না। যখন আমি আসলাম বিয়ের পরে, তখন আমার শাশুড়ি যখন জানতে পারে যে আমি সামুদ্রিক মাছ খেতে পছন্দ, তো মাঝে মাঝে সে আমার আর তার জন্য নিয়ে আসে। হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি লোটে মাছের, এটাকে কি বলা যায়, ঝুড়ি বা ভর্তা, যেটাই বলেন সেটাই আনছি। তো আমার শাশুড়ি প্রথমে পেঁয়াজ ভালো করে ভেজে নিয়েছে, আর সাথে হচ্ছে আপনার আদা রসুন বাটা দিল, জিরা বাটা দিল, টমেটো, গুঁড়া কাঁচামরিচ, হলুদ মরিচ, সব কিছু, লবণ সব কিছু আপনি আপনাদের আন্দাজ মতো দিবেন, যেরকম ঝাল আপনারা খান। তো আমার শাশুড়ি এখানে কাঁচামরিচ কুচিও দিয়েছে, পেঁয়াজ একটু বেশি পরিমাণে দিয়েছে, আদা রসুন বাটা, জিরা বাটা সব কিছুই দিয়েছে, সব কিছু হাতে বেটে নিয়েছে। তো সব কিছু কষানোর পরে লোটে মাছগুলো দিল। এখন এগুলো ভালো করে ভাজবে। এখন মাছ সহ সব ভালো করে কষায় নেবে। লোটে মাছ এত সফট হয়, আমার কাছে খুবই ডেলিকেট লাগে আর এত মজা লাগে বলার বাহিরে। সবগুলো নাড়তে নাড়তে একদম মানে ভর্তা ভর্তা হয়ে গেছে। এখন এটাকে ভালো করে ভাজতে হবে তেল ছাড়া পর্যন্ত। লাস্টে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছে আমার শাশুড়ি। আমার শাশুড়ির মার রান্নার হাত খুবই ভালো, যাই রান্না করে না কেন সেটাই অনেক মজা হয়, একদম অসাধারণ। ভালো করে ভাজা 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 করবো। এই যে হয়ে গেল লোটে মাছ ভুনা বা ভর্তা।